কেমন আছে আপনার মন? ঠিকঠাক যত্ন নিচ্ছেন তো মনের? নাকি কোনো কারণে রাগ, দুঃখ, হিংসা বা অহংকারের বোঝা চাপিয়ে দিয়েছেন মনের ওপর? নিঃসন্দেহে মানবিক অনুভূতিগুলো জটিল এবং বিভিন্ন কারণে প্রভাবিত হয়। আসুন আজ কিছু প্রধান অনুভূতির সংজ্ঞা, কারণ, এর প্রভাব ও নিয়ন্ত্রণের কৌশল জানার চেষ্টা করি। ১ নম্বর হলো রাগ। রাগ একটি শক্তিশালী মানবিক অনুভূতি যা কোনো ক্রিয়ার প্রতিক্রিয়া হিসেবে জাগ্রত হয় বা কোনো কথার রিয়েকশন বলা যায়। রাগের কারণ কি থাকে? আমাদের সাথে হওয়া অবিচার, অপমান, অসন্তোষ থেকেই রাগের উৎপত্তি হয়। এই রাগের কারণে কি প্রভাব পড়ে? অতিরিক্ত রাগ শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে বা অনেকের ক্ষেত্রে সম্পর্কের ইতিও ঘটে। রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবেন? যখন রাগ হয় তখন গভীর শ্বাস নিন, ধ্যান বা ব্যায়াম করুন, অথবা আপনি চাইলে রাগের সময় আপনার মনে যে কথাগুলো আসছে খাতায় লিখে ফেলুন, অনেকটা ভালো লাগবে। ২ নম্বর হলো দুঃখ। দুঃখ একটি গভীর আবেগ যা সাধারণত ক্ষতি বা বিরক্তির ফলে সৃষ্টি হয়। দুঃখের কারণ কি থাকে? প্রিয় মানুষ হারানো, সম্পর্কের ভাঙন, জীবনের পরিবর্তন বা এই রিলেটেড আরও অন্যান্য ইস্যু। এই দুঃখের কারণে কি প্রভাব পড়ে? দুঃখের কারণে প্রথমত মানসিক অশান্তিতে থাকি আমরা। দীর্ঘমেয়াদী দুঃখ মানসিক চাপ এবং অবসাদ সৃষ্টি করতে পারে। দুঃখের দীর্ঘস্থায়ী প্রভাব মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে এবং জীবনকে আরও কঠিন করে তোলে। দুঃখ নিয়ন্ত্রণ কিভাবে করবেন? দুঃখ একা একা নিয়ন্ত্রণ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এক্ষেত্রে সমর্থন প্রাপ্তি, বন্ধুদের সঙ্গে সময় কাটালে কিছুটা লাঘব হয়। তবে আপনি শক্ত মনের মানুষ হলে সৃজনশীলতার দিকে মনোযোগ দিয়ে নিজেকে রিলিফ করতে পারেন। ৩ নম্বর হলো হিংসা। হিংসা একটি নেতিবাচক অনুভূতি যা অন্যের প্রতি অর্জিত কিছু বিষয়ে অনিচ্ছা বা ক্ষোভ প্রকাশ করে। হিংসার কারণ কি? যখন আমাদের সাথে কারো তুলনা করা হয় বা আমরা নিজের অবস্থান সম্পর্কে অসন্তোষ বোধ করি, তখনই আমাদের মনে হিংসার জন্ম হয়।
এই হিংসার কারণে কী প্রভাব পড়ে? হিংসার কারণে আমাদের সম্পর্কের ক্ষতি ও মানসিক শান্তি নষ্ট হয়। মনে সর্বদা অস্থির অনুভূতি বিরাজ করে। অন্যের ভালো কিছু দেখে হিংসা করে নিজের মনকে অশান্ত করে তুলি এবং এটি মানুষের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা তৈরি করে। হিংসা নিয়ন্ত্রণ কিভাবে করবেন? আত্মবিশ্লেষণের মাধ্যমে। এছাড়াও নিজের সফলতা চিহ্নিত করুন এবং নিজেকে নিজেই পুরস্কৃত করুন। ৪ নম্বর হলো অহংকার। অহংকার হলো নিজের সক্ষমতার প্রতি অতিরিক্ত বিশ্বাস, যা অন্যদের প্রতি অবজ্ঞা সৃষ্টি করে। এই অহংকারের কারণ কি? আমাদের আত্মবিশ্বাসের অভাব, সামাজিক অবস্থানের জন্য নিজের ওপর চাপ সৃষ্টির কারণে এই অহংকারের জন্ম হয়। এই অহংকারের কারণে কী প্রভাব পড়ে? আমাদের সম্পর্কের অবনতি হয়। এছাড়াও ওভার কনফিডেন্সের কারণে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। অহংকার মানুষকে নিজের জ্ঞান ও বোধ শক্তি সম্পর্কে অন্ধ করে তোলে এবং অন্যের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ মনে করতে উৎসাহিত করে, যা মানসিক ও সামাজিক সম্পর্কের ক্ষতি করে। অহংকার নিয়ন্ত্রণ কিভাবে করবেন? অন্যের প্রতি বিনম্রতা প্রকাশ করা, অন্যের মতামত খোলামেলাভাবে গ্রহণ করা, প্রয়োজনে নিজের মতামত অন্যদের সামনে যুক্তিসঙ্গতভাবে উপস্থাপন করার মাধ্যমে। এই যে রাগ, দুঃখ, হিংসা, অহংকার অনুভূতিগুলো স্বাভাবিক এবং জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে তাদের নিয়ন্ত্রণ এবং বুঝতে পারলে জীবনকে আরও সঠিকভাবে পরিচালনা করা সম্ভব। সচেতনতা, আত্মবিশ্লেষণ, বিনম্রতার বিকাশ এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে উদ্বেগ কমিয়ে এবং মানসিক সুস্থতা বজায় রাখা সম্ভব। এই নেতিবাচক আবেগগুলো মনকে বিষিয়ে তোলে, আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং ভুল সিদ্ধান্তের দিকে পরিচালিত করে, যা আমাদের জীবনে অশান্তির সৃষ্টি করে। Remember that four enemies live with us: anger, sorrow, envy, pride. If this could be driven away, we should certainly enjoy eternal peace. Keep well.